একটা সময় ছিল যখন থাম্বনেইল তৈরি করার জন্য মানুষ ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করত, বাট তারপরও তার নিজের মন মতো থাম্বনেইল তৈরি হতো না। কিন্তু প্রযুক্তির এই যুগে আপনি চাইলে মাত্র পাঁচ মিনিট সময় ব্যবহার করে নিজের মন মতো করে প্রফেশনাল মানে থাম্বনেইল তৈরি করতে পারেন, তাও আবার নিজের ছবি দিয়ে। তো আজকের ভিডিওতে আমরা জানবো AI দিয়ে কিভাবে থাম্বনেইল তৈরি করতে হয় নিজের পছন্দ মতো করে। তো চলুন দেখিয়ে দিই কিভাবে AI দিয়ে নিজের পছন্দ মতো থাম্বনেইল তৈরি করবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please subscribe my channel and like this video.
এর জন্য প্রথমে আমরা ইউটিউবে চলে যাব। এবার আমাদের যে থাম্বনেলটি পছন্দ সেই থাম্বনেলটির একটি স্ক্রিনশট দিয়ে নিব। এরপর এখান থেকে বের হয়ে চলে যাব গ্যালারিতে। দেন যে থাম্বনেলটি স্ক্রিনশট দিয়েছি সেই থাম্বনেলটিকে সুন্দরভাবে ক্রপ করে নিব। এরপর চলে যাব চ্যাট জিপিটিতে। এবার এখানে ক্লিক করে দিব, আমাদের থাম্বনেলটি আপলোড করে দিব। দেন এখান থেকে লিখে দিব এই ফটো অনুসারে আমাদের একটা প্রম্পট লিখে দাও। এবার এই প্রম্পটটাকে আমরা কপি করে নিব। এবার ক্রোম ব্রাউজারে এসে এখানে সার্চ করব লিওনার্দো এআই লিখে। এবার প্রথমে আমরা যে ব্রাউজারটি রয়েছে এটাতে একটি ক্লিক করে দিব। এরপর এখান থেকে গেট স্টার্ট এটিতে একটি ক্লিক করে দিব। এবার এই ফটোর মতো আইকন এটিতে একটি ক্লিক করে দিব। একটু আগে চ্যাট জিপিটি থেকে আমরা যে ফর্মটা কপি করলাম সেটাকে এখানে পেস্ট করে দিব। চাইলে আপনারা এই ফর্মটাকে আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। তো আমি আমার মতো করে কাস্টমাইজ করে নিব। এরপর জেনারেটেড এখানে একটি ক্লিক করে দিব। তো এআই আমাদের কয়েকটি থাম্বনেল তৈরি করে দিল। এবার এখান থেকে আমাদের যে থাম্বনেলটি পছন্দ সেটার উপর ক্লিক করে এটিকে ডাউনলোড করে নিব। তো হয়ে গেল আমাদের থাম্বনেল তৈরি করা। এই থাম্বনেলটিতে আমাদের ফেস বসানোর জন্য সার্চ বারে টাইপ করব রিমেকার এআই লিখে। তো রিমেকার এআইতে আসার পর এখানে ফেস সোয়াইপ এটাতে একটি ক্লিক করে দিব। আগে যে থাম্বনেলটি তৈরি করেছি সেটাকে এখান থেকে আপলোড করে দিব। একটু নিচে চলে আসব। দেন এখানে আপনার নিজের একটি ফটো দিয়ে দিবেন। দেন এবার ফেস সোয়াইপ এখানে একটি ক্লিক করে দিব। এবার দেখুন কত সুন্দর একটি থাম্বনেল আমাদের এআই তৈরি করে দিয়েছে। এবার ডাউনলোড অপশনে ক্লিক করে আমরা থাম্বনেলটিকে এখান থেকে ডাউনলোড করে নিব।
তো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে please subscribe my channel and দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।